এই যে রাস্তার ছোড়ারা কাল থেকে একটা প্রচার চালু করেছে, কিছু চ্যাংড়া ছোড়া, যে মোদিজি নাকি জুমলাবাজি করছেন। আমি তার উদ্দেশ্যেও একটা ইন্টারভিউ কালকে রাত্রির এগারোটার সময় দিয়েছি, আজকে সেটা ভাইরাল হয়েছে, অলরেডি চার লক্ষ লোক দেখে নিয়েছেন, আপনারা সেটা খুঁজবেন। সেখানে আমি দেখিয়েছি যে এই ছোট লোকটি মিথ্যাবাদী, আরো অনেক বিশেষণ মাথায় আসছে, সেদিকে যাচ্ছি না। তিনি কিচ্ছু জানেন না, কোনো বিষয়ে তিনি কিচ্ছু জানেন না, শুধু চুরি করা ছাড়া। তার মস্তিষ্কের স্থিরতা নেই, কারণ ইডি এবং সিবিআই তাকে তাড়া করে বেড়াচ্ছে। তিনি কারো দয়ায় এখনো পর্যন্ত জেলের ভাত খাচ্ছেন না, জেলে গড়াগড়ি যাচ্ছেন না, এটা ঠিকই, কিন্তু সময় তারও ঘনিয়ে এসছে, যেমন তৃণমূল দলের মৃত্যু ঘন্টা বেজে গিয়েছে। আপনারা জেনে রাখুন, এখানে নেতারাও অল্প বিস্তর জানেন, আমিও অল্প বিস্তর জানি, আপনারাও নিশ্চয়ই অল্প বিস্তর আপনাদের কানে গেছে যে তৃণমূল কংগ্রেসটি ভেতর ভেতর ভেঙে চুরমার হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস বলে কোনো একটা একক সংগঠন আর নেই। আজকের খবর আপনারা শুনেছেন, তৃণমূল কংগ্রেসের দুটো দল নিজেদের মধ্যে মারামারি করে তাদের প্রার্থী কীর্তি আজাদ তার মাথা ফাটিয়েছে, তিনি নার্সিংহোমে আছেন। কই আমি তো সকাল থেকে এতগুলো পরিক্রমা করলাম, এতগুলো এতগুলো পরিক্রমা করলাম, এতগুলো সভায় গেলাম, কেউ তো আমাকে আক্রমণ করেননি, কোনো কিছু দিয়ে আক্রমণ করেননি। হ্যাঁ, আক্রমণ করেছেন, নরম গাঁদা ফুলের পাপড়ি আমার দিকে ছুঁড়েছেন। এইটাই হচ্ছে বিজেপির সঙ্গে ওই চোর চোর ছেচরের দলের তফাৎ। বিজেপির সমর্থকরা, সাধারণ মানুষ, তারা বিজেপির প্রার্থীকে যেখানে ফুলের পাপড়ি উপহার দেন, আর সে হাজার হাজার ফুলের পাপড়ি, সে আপনারা জানেন, সেখানে তৃণমূলের দুটো গোষ্ঠী মারামারি করে তাদের প্রার্থীর মাথা ফাটিয়ে দেয়, তাকে হসপিটালে চলে যেতে হয়। এই হচ্ছে তৃণমূল, এই হচ্ছে তৃণমূল। তাদের মন্ত্রীরা জেলে, আমলারা জেলে, এবং কদিন বাদে আরো কেউ কেউ জেলে যাবেন। তারা বেশি লাফাচ্ছেন। কিছুদিন আগে একটা ইন্টারভিউতে আবার আমাকে বলতে হয়েছিল যে ধেড়ে ইঁদুরেরা বেশি লাফাবেন না, আপনাদের যে কোনো সময় জেলের ভেতরে চলে যেতে হবে, এটা জেনে রাখুন। সেই কালকা যোগী ছোকরা, তিনি আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রীকে বলছেন জুমলাবাজ।
কালকের কালকের ইন্টারভিউতে আমি বলে দেখিয়ে দিয়েছি, আপনারা যদি সময় পান দেখে নেবেন, যে এই ছেলেটি কত ধরনের মিথ্যে কথা বলেছে। সে কত কোটি টাকা পশ্চিমবঙ্গ থেকে উদ্ধার হয়েছে তা জানে না। পশ্চিমবঙ্গের লোক সংখ্যা এবং সেই লোক সংখ্যার অন্তর্গত কত শতাংশ মানুষ দরিদ্র সেটা জানে না। এই টাকাকে সেই দরিদ্র মানুষকে দিয়ে ভাগ করলে, মানুষের সংখ্যা দিয়ে ভাগ করলে কত হয় জানে না, কারণ সে ভাগ করতেই জানে না। কোথাও থেকে ডিগ্রি ফিগ্রি কিনে এনেছে এবং সে জানে না যে এই টাকা কিভাবে মানুষের হাতে পৌঁছে দেওয়া যায়। অথচ সে চড়া গলায় আমাদের প্রধানমন্ত্রীকে গালাগাল করছে। এই সব চোর, ছেচর, তোলাবাজ, দালাল, দুর্নীতিগ্রস্ত মানুষ, তাদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। আজকে একটা সভা করছিলাম, তখন জানতে পারলাম যে পুলিশ কিভাবে জুলুম চালাচ্ছে নার্সিংহোমের কিছু মানুষের উপরে। নার্সিংহোম নয়, আমি ভুল বললাম, কিছু কিছু হোসিয়ারি প্রোডাক্টের হোসিয়ারি প্রোডাক্ট যারা এখান থেকে অন্যান্য জায়গায় পাঠাচ্ছেন তাদের ওপর কিভাবে পুলিশ পুলিশি জুলুম হচ্ছে। আমি বলেছি আপনারা এটা নিয়ে উচ্চতর নেতৃত্ব এখানে যারা আছেন তাদের সঙ্গে আলোচনা করুন, আমিও আছি। আন্দোলনের পথে থেকে এই পুলিশি জুলুম আমরা এখান থেকে উৎখাত করব। এই পুলিশি জুলুম তৃণমূল সরকারের সঙ্গে সঙ্গে তাকেও জুলুমটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এটা চলবে না। আপনারা অঙ্গীকারবদ্ধ হন, জোটবদ্ধ হন। আপনাদের পরিচিত বন্ধু, আত্মীয় এবং আরও যারা আছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাস করেন বা পশ্চিমবঙ্গের বাইরে বাস করেন, তাদের এইটুকু বার্তা অন্তত দিয়ে দিন যে আব কি বার চারশো পার। ভোটটা দিন বিজেপিকে, বিজেপিকেই ভোট দিতে হবে, কারণ অন্য কোনো দল এখানে আর নেই যারা সৎভাবে সরকার চালাতে পারে।